হ্যালো, সবাইকে স্বাগতম। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি ঔষধ নিয়ে কথা বলবো যার নাম রিভোট্রিল। অনেকেই এই ঔষধটি সম্পর্কে জানতে চান, এর ব্যবহার, কার্যকারিতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে। আমরা চেষ্টা করব খুব সহজ ভাষায় আপনাদেরকে সবকিছু বুঝিয়ে বলতে। প্রথমেই জেনে নিই রিভোট্রিল আসলে কি। এটি মূলত একটি ট্যাবলেট যার জেনেরিক নাম ক্লোনাজেপাম। এটি বেনজোডায়াজেপাইন নামক ঔষধের একটি শ্রেণীর অন্তর্গত, যা আমাদের স্নায়ুতন্ত্রের উপর কাজ করে। সোজা কথায়, এটি ব্রেনের রাসায়নিক ভারসাম্যকে প্রভাবিত করে। এখন চলুন জেনে নেওয়া যাক রিভোট্রিল কি কি কাজে ব্যবহার করা হয়। এটি মূলত দুটি প্রধান কারণে ব্যবহৃত হয়: প্যানিক ডিসঅর্ডার এবং বিভিন্ন ধরনের মৃগী রোগের চিকিৎসায়। প্যানিক ডিসঅর্ডার মানে হল যখন কোনো কারণ ছাড়াই হঠাৎ করে ভয় বা উদ্বেগের তীব্র আক্রমণ হয়, যা শারীরিক লক্ষণও তৈরি করে। রিভোট্রিল এই ধরনের আক্রমণ কমাতে সাহায্য করে। এছাড়া এটি লেনাক্স গ্যাস্টট সিন্ড্রোম, অ্যাকিনেটিক এবং মায়োক্লোনিক সিজার সহ বিভিন্ন ধরনের মৃগী রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। কিছু ক্ষেত্রে যারা অন্যান্য ঔষধে সাড়া দেন না, তাদের অনুপস্থিত সিজার বা অ্যাবসেন্স সিজারের জন্য এটি ব্যবহার করা হয়। কিন্তু একটা কথা মনে রাখবেন, এই ঔষধটি দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য নয়। 9 সপ্তাহের বেশি সময় ধরে এর কার্যকারিতা নিয়ে খুব বেশি গবেষণা হয়নি। তাই আপনার ডাক্তার যদি এটি দীর্ঘদিনের জন্য দেন, তবে নিয়মিত এর কার্যকারিতা পরীক্ষা করে দেখবেন। রিভোট্রিল কিভাবে কাজ করে? এর মূল কাজ হল মস্তিষ্কের গাবা নামক একটি কেমিক্যালের কার্যকারিতা বাড়ানো। গাবা হল একটি নিউরোট্রান্সমিটার যা মস্তিষ্কের কার্যকলাপকে শান্ত করে। যখন গাবার কার্যকারিতা বাড়ে, তখন এটি উদ্বেগ কমায়, খিঁচুনি বা সিজার প্রতিরোধ করে এবং পেশি শিথিল করতে সাহায্য করে। এবার আসি ডোজ বা মাত্রা এবং সেবন পদ্ধতি নিয়ে। গুরুত্বপূর্ণ কথা হল, রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ঔষধ সেবন করবেন না। প্রাপ্তবয়স্কদের জন্য মৃগীরোগের ক্ষেত্রে প্রাথমিক ডোজ সাধারণত প্রতিদিন 1.5 মিলিগ্রাম, যা তিনবারে ভাগ করে নিতে হয়। ডাক্তার প্রয়োজন অনুযায়ী ডোজ বাড়াতে পারেন, তবে সর্বোচ্চ 20 মিলিগ্রাম পর্যন্ত। প্যানিক ডিসঅর্ডারের জন্য প্রাথমিক ডোজ 0.25 মিলিগ্রাম, যা দিনে দুবার নেওয়া হয়। কয়েকদিন পর এটি 1 মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে। শিশুদের ক্ষেত্রে তাদের বয়স এবং ওজন অনুযায়ী ডোজ নির্ধারণ করা হয়। সাধারণত শরীরের ওজনের প্রতি কেজিতে 0.01 থেকে 0.03 মিলিগ্রাম। ইনজেকশন হিসেবেও রিভোট্রিল দেওয়া যায়, বিশেষ করে জরুরি অবস্থায়। শিশুদের জন্য 0.5 মিলিগ্রাম এবং প্রাপ্তবয়স্কদের জন্য 1 মিলিগ্রাম, যা শিরায় ধীরে ধীরে দেওয়া হয়। যে কোনো ঔষধেরই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। রিভোট্রিলের সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হল ঘুম ঘুম ভাব এবং চলাফেরায় ভারসাম্যহীনতা। প্রায় 50% রোগীর ঘুম ঘুম ভাব এবং 30% রোগীর ভারসাম্যহীনতা দেখা যেতে পারে। কিছু ক্ষেত্রে সময়ের সাথে সাথে এই সমস্যাগুলো কমে আসে।
এছাড়া ব্যবহারিক বিষয়, অস্বাভাবিক চোখের নড়াচড়া, দুর্বলতা, বিভ্রান্তি, বিষণ্নতা এবং স্মৃতিশক্তির হ্রাসও দেখা যেতে পারে। গর্ভকালীন সময় এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে রিভোট্রিল ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ এটি গর্ভের শিশুর ওপর প্রভাব ফেলতে পারে। যদি একান্তই প্রয়োজন হয়, তবে ডাক্তার মা এবং শিশুর ঝুঁকি সুবিধা বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন। যাদের লিভারের গুরুতর সমস্যা আছে বা বেনজোডায়াজেপাইনের প্রতি অ্যালার্জি আছে, তাদের এই ঔষধ ব্যবহার করা উচিত নয়। অন্যান্য ঔষধের সাথে রিভোট্রিলের প্রতিক্রিয়া কেমন? সাধারণত এটি কিছু প্রচলিত মৃগীরোগের ঔষধ যেমন ফেনিটোইন, কার্বামাজেপাইন বা ফেনোবারবিটলের কার্যকারিতা পরিবর্তন করে না। তবে অ্যালকোহল বা অন্যান্য স্নায়ুতন্ত্রকে শান্তকরী ঔষধের সাথে রিভোট্রিল ব্যবহার করলে এর প্রভাব বেড়ে যেতে পারে, যা গুরুতর সমস্যা তৈরি করতে পারে। সবশেষে মনে রাখবেন, রিভোট্রিল একটি শক্তিশালী ঔষধ। এটি কেবলমাত্র রেজিস্টার্ড চিকিৎসকের তত্ত্বাবধানে এবং তার পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। নিজে নিজে ঔষধ শুরু করা বা বন্ধ করা আপনার স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ হতে পারে। কোনো প্রশ্ন থাকলে আপনার ডাক্তারের সাথে কথা বলুন। আমরা আশা করি এই তথ্যগুলো আপনাদের জন্য সহায়ক হবে। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।